মুহূর্তে দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ আর সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাই ব্রাদার্স যারা আছেন তাদেরকে শ্রেণীমতো শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে লাইভে চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তাসকিনের ৭ উইকেট, কিন্তু এরপর বিশ্ব রেকর্ড হলো না। কেন হলো না এই বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের এই লাইভেতে। এখনো যারা অনলাইনে আছেন তারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং বলবেন যে আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, আমার আওয়াজটা ক্লিয়ার কিনা। যারা অনলাইনে আছেন প্লিজ একটু কমেন্টস করবেন। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করবেন, আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। যেহেতু আপনারা আমাদের ফ্যামিলির সদস্য, আমাদের পরিবারের সদস্য, আপনারা একটু কমেন্টস করবেন আমাদের সাথে। আমাদের আওয়াজটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু প্লিজ কাইন্ডলি একটু বলবেন। যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করবেন। আজকে যেহেতু বিপিএল চলে, বিপিএল আসরের আজকে একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট চলে। ফেসবুকে এখন তুলপাড়, সোশ্যাল মিডিয়াগুলোতে এখন শুধু তাসকিন আর তাসকিন, তাসকিন রহমান, তাসকিন আহমেদ, তাসকিন আহমেদকে নিয়ে ফেসবুক এখন তুলপাড়। কারণ হচ্ছে তাসকিন আহমেদ দুর্বার রাজশাহীর হয়ে এক ইনিংসে ৭ উইকেট, ১৯ রান খরচা করে ৭ উইকেট এক ইনিংসে। ওয়ান্ডারফুল ইনিংস, মেমোরেবল ইনিংস, এটা বলা যায় একটা স্মরণীয় ইনিংস, স্মরণীয় একটা টুর্নামেন্ট এটা বাংলাদেশের জন্য, তাসকিনের জন্য। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। কিন্তু এরপরও তাসকিন এক ইনিংসে ৭টা উইকেট নিয়েও কেন তাসকিন আহমেদের বিশ্ব রেকর্ড হলো না, এই টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করবো। যারা যারা আমার সাথে যুক্ত হচ্ছেন তারা একটু কমেন্টস করবেন যে আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, আমাদের সাথে লাইভে কে কে যুক্ত হচ্ছেন আপনারা একটু কমেন্টস করবেন। আর আমাদের লাইভটা আপনাদের নেটে কোন প্রকার ঝামেলা করতেছে কিনা, বা আপনারা আমার সাথে যুক্ত হচ্ছেন কে কোথা থেকে, এবং আপনাদের মূল্যবান মন্তব্যটুকু আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন। আমরা আপনার মূল্যবান মন্তব্যকে যথাযথ মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই যারা যারা যুক্ত আছেন একটু কমেন্টস করবেন। যারা আপনাদের জন্য, আপনাদের মূল্যবান মন্তব্যের জন্য আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত করে রাখলাম। অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনারা কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং আপনাদের এই আজকে যে ইনিংস, তাসকিনের যে ইনিংস আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, বিপিএল এর যে ইনিংস আপনারা অবশ্যই দেখছেন, আপনাদের কাছে কেমন লাগলো এবং তাসকিন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুর্বার রাজশাহী সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং বিপিএল 2025-এ আপনার মতামতে বিপিএল 2025-এ কে কোন দল 2025 বিপিএল কোন দল জিততে যাচ্ছেন তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের সাথে যুক্ত my channel, hi hello Abdul Baten, hi hello Abdul Baten, hello hi, কেমন আছেন আপনারা? কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই বলবেন। My channel, high, কেমন আছেন আপনি? আব্দুল বাতেন ভাই কেমন আছেন আপনি অবশ্যই বলবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই বলবেন। এবং আপনারা অবশ্যই বিপিএল দেখেন, যেহেতু আপনারা এখানে আমার ফ্যামিলির সাথে যুক্ত আছেন, এটা যেহেতু অবশ্যই খেলাধুলার চ্যানেল, এখানে যুক্ত আছেন বিধায় আমি বিশ্বাস করি, I believe that আপনারা অবশ্যই বিপিএল দেখে থাকেন। এবং বিপিএল আপনার কাছে কোনটা মনে হয়, বিপিএল 2025-এর আসরে কোন দল শিরোপা নিজেদের গড়ে তুলবে আপনার কাছে মনে হয়? ঠিক আছে, অবশ্যই আপনাদের এই মূল্যবান মন্তব্যটুকু কমেন্ট বক্সে রেখে যাবেন। আর তাসকিনের ইনিংসটা দেখে আপনাদের কাছে কি মনে হলো? তাসকিন কি সামনে আরো কিছু বড় কিছু করতে পারবে? বা আজকে যে তাসকিন একদম বিশ্ব রেকর্ডের দ্বার প্রান্তে, বিশ্ব রেকর্ড হবে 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 বলেও হলো না, এই বিষয়টা নিয়ে আপনার কি মন্তব্য? শেষ পর্যন্ত কি মনে হয়েছিল যে তাসকিনকে বিশ্ব রেকর্ড করানোর জন্য মুস্তাফিজ তার উইকেটটা দিয়ে দেওয়া হোক, মুস্তাফিজ তার উইকেটটা দিয়ে দিবে, এরকম কি মনে হয়েছিল? তো এই টোটাল বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। তাসকিনের 7 উইকেট নিয়েও কেন বিশ্ব রেকর্ড হলো না, এই বিষয়টা নিয়েও আলোচনা হবে। তার আগে আপনাদের সাথে ভাই আপনি কে, তো তার আগে আপনাদের সাথে একটু পরিচিত হইয়া নেই। আমাদের এক ভাই আছেন নার্ড নার্ড টেরোরিস্ট, ভাই আপনি কে? যে আমি ভাই এই আপনি যে চ্যানেলটা দেখতেছেন এখন, এখন যে চ্যানেলে লাইভে আছি আমি, ওই চ্যানেলের ওনার, ওই চ্যানেলের মালিক, ঠিক আছে? আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন ভাই, প্রিয় ভাই আমার, অবশ্যই বলে যাবেন আমাদের কমেন্ট বক্সে আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। ব্লক বিটস গেমিং, হ্যালো, কেমন আছেন আপনারা সবাই প্রত্যেকেই? যেহেতু তাসকিন আজকে অসাধারণ ইনিংস খেলছে দুবার রাজশাহীর হয়ে, আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই আপনারা বিপিএল দেখবেন, বিপিএল দেখেন অবশ্যই। I believe, আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই বিপিএল আজকের খেলাটা অবশ্যই দেখছেন। তাসকিন আলহামদুলিল্লাহ, thank you so much প্রিয় ভাই। আচ্ছা, তাসকিন ইনিংসটা আপনাদের কাছে কেমন লাগলো আজকে? যেহেতু তাসকিন অসাধারণ একটা ইনিংস খেলছে দুর্বার রাজশাহীর হয়ে, দুর্বার রাজশাহীর তাসকিন অসাধারণ ইনিংস খেলছে। এটা তাসকিন যেহেতু 19 রান খরচা করে, 19 রান খরচা করে 7 উইকেট নিয়েছে, তো এই রেকর্ডটা ফাইনালি তাসকিন 3 নাম্বার।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি। আচ্ছা, আপনি কোন জেলা ভাই, প্রিয় ভাই? নার্ড নার্ড টেরোরিস্ট কোন জেলা, এটা একটু বলবেন। কোন জেলা থেকে আপনি বলছেন অবশ্যই বলবেন। আপনার গ্রামের নামটা আমি এটা আমি শুনি নাই, তো আপনি কোন জেলা থেকে বলছেন একটু বলেন। জেলাটা বললে হয়তো আমি জানতে পারবো। আচ্ছা, তো তাসকিন যেহেতু 7 উইকেট, এক ইনিংসে 7 উইকেট, এটা 3 নাম্বার। তার আগে বা মালয়েশিয়ার আরেকজন আছে, মালয়েশিয়ার আরেকজন ওই রেকর্ডটা করেছেন। তার আগে আরেকজন এই রেকর্ডটা করেছিলেন ইংল্যান্ডের একজন, ঠিক আছে? মালয়েশিয়ার একজন খসরু কি যেন নাম, হ্যাঁ এরকম একটা নাম আছে। ও মালয়েশিয়ার ওই বোলার এরকম, তা মালয়েশিয়ার ওইরকম একটা বোলার আছে খসরু নামে। তো উনি প্রথমে দ্বিতীয় নাম্বারে ওই রেকর্ডটা করেছিলেন। উনি মাত্র 8 রান খরচা করে 7 উইকেট নিয়েছিলেন এক ইনিংসে, সেটা চীনের বিপক্ষে। চীনের বিপক্ষে একটা টি-20 ম্যাচ ছিল মালয়েশিয়ার। ওই চীনের বিপক্ষে তিনি এই মালয়েশিয়া, মালয়েশিয়া কি, মালয়েশিয়া একটা দেশের নাম প্রিয় ভাই, মালয়েশিয়া একটা দেশের নাম। মালয়েশিয়া এবং চীনের একটা মধ্যকার টি-20 ম্যাচ ছিল। ওই ম্যাচে খসরু তিনি 8 উইকেট খরচা করে 7 উইকেট নিয়েছিলেন, ঠিক আছে? উনি ছিলেন দ্বিতীয় নম্বরে, তার আগে ইংল্যান্ডের একজন করছিলেন। আর আজকে বাংলাদেশ বিপিএল এ তাসকিন সেই অসাধ্য সাধন করেছেন এক টুর্নামেন্টে এক ইনিংসে 7 উইকেট নিয়ে। তাসকিন যদি লাস্ট যে তার ওভারটা, তাসকিনের লাস্ট ওভারটা, আচ্ছা, তাসকিন যে প্রথম যে তার লাস্ট যে তার ওভারটা, ওই ওভারটাতে যদি তাসকিন মনে করেন এরকম কিছু, মুস্তাফিজ ছিলেন, উনি স্ট্রাইকে ছিলেন, মুস্তাফিজের লাস্ট বলটাতে মুস্তাফিজের ক্যাচটা যদি, মুস্তাফিজের উইকেটটা যদি তাসকিন নিয়ে নিতে পারতেন, তাহলে অবশ্যই তাসকিন বিশ্ব রেকর্ডের তালিকায় চলে আসতেন। তাসকিন এক ইনিংসে 8 উইকেট, যেহেতু 7 উইকেট আরো আগে দুজন ছিলেন, তাদের সমপর্যায়ে চলে গেছেন তাসকিন। তো তাসকিন মুস্তাফিজের ইনিংসটা যদি তিনি, মুস্তাফিজের উইকেটটা যদি তিনি নিতে পারতেন, তাহলে তাসকিন বিশ্ব রেকর্ড করে ফেলতেন। তাসকিনের জুড়িতে এক ইনিংসে 8 উইকেট থাকতো, আর টপকে যেতেন মালয়েশিয়া এবং ইংল্যান্ডের সেই বোলারকে। তো তাসকিনের জন্য দুর্ভাগ্য, তিনি বিশ্ব রেকর্ডটা করতে পারেননি। এখন আমার কাছে মনে হইতেছে যে মুস্তাফিজের যদিও এটা খেলা, কিন্তু আমার কাছে মনে হইতেছে যদিও এটা সম্ভব না, এটা প্রত্যেকটা প্লেয়ারই দলের জন্য নিজেকে উৎসর্গ করবে, দলের জন্য টান আছে।
ব্লক বিস গেমিং ভাই, আরো এগিয়ে যান, দোয়া করি। ভালো লাগলো আপনার ভিডিও। এর মূল উদ্দেশ্য হলো ক্রিকেট, এটা নিয়ে আগে বলা উচিত ছিল আপনার, তাহলে সবার বুঝতে সুবিধা হতো। জি প্রিয় ভাই, আমি যেহেতু এখানে এই চ্যানেলে লাইভে আসছি, আর ওই চ্যানেলটাই কিন্তু মানে পুরোপুরি স্পোর্টস নিয়ে ভিডিওগুলো তৈরি করি, আমি তৈরি করার চেষ্টা করি। তাই ওই চ্যানেলটাতে আর যেহেতু আসছি, ওইখানে স্পোর্টস নিয়েই কিছু আলোচনা করতে হইব, তাই এই স্পোর্টস নিয়েই আলোচনা করতেছি। তো কে কি বললো ডাজ not matter, ওইগুলো আমি কান দিই না, ঠিক আছে? ওইগুলা মানে এগুলো আমি শৈলে মাখাই না, এগুলো অভ্যাস হয়ে গেছে, ডাজ not matter. এগুলা কে কি বলতেছে এগুলো পাত্তা নাই। একজন দেখতেছে, সমস্যা কি? আপনি আছেন, আপনি দেখেন, সমস্যা কি? নো, ডাজ not matter এগুলা, ঠিক আছে? যজন দেখুক না দেখলেও আমি বলবো, ঠিক আছে? আচ্ছা, তো তাসকিন আমার কাছে ওই সময় কি মনে হয়েছিল? আমার কাছে মনে হয়েছিল মুস্তাফিজের যে উইকেটটা, ওই উইকেটটা তাসকিনকে দিয়া দেখ, দিয়া দিলে তাসকিন একটা বিশ্ব রেকর্ড করুক, ঠিক আছে? কিন্তু এটা তো অসম্ভব না। কিন্তু আমার কাছে আবেগে এটা মনে হয়েছে যে মুস্তাফিজ যদি উইকেটটা দিয়া দিত তাহলে হয়তো তাসকিন একটা বিশ্ব রেকর্ড করে ফেলতো, ঠিক আছে? কিন্তু যদি মুস্তাফিজের জায়গা থেকে মুস্তাফিজ ঠিক আছে, দলের জন্য করছে, বেস্ট দলের জন্য, ওইটা কিন্তু একজন প্রফেশনাল প্লেয়ার যারা আছেন তাদের জন্য কর্তব্য দলের জন্য সেরাটা দেওয়া। মুস্তাফিজ সেই জায়গা থেকে করছে, মুস্তাফিজকেও ধন্যবাদ। আর তাসকিন পুরোপুরি চাইছিল বিশ্ব রেকর্ডটা যেন করতে পারে, কিন্তু তাসকিন শেষ পর্যন্ত মুস্তাফিজের উইকেটটা নিতে পারেনি। কিন্তু উইকেটটা কিন্তু একদম দ্বার প্রান্তে চলে গেছে, বিশ্ব রেকর্ডের একদম দ্বার প্রান্তে গিয়ে আবার ব্যাক করতে হয়েছে তাসকিনকে। ওই মুস্তাফিজের উইকেটটা নিলেই হয়তো তিনি সেই বিশ্ব রেকর্ডের তালিকায় টপে থাকতেন, অর্থাৎ এক ইনিংসে 8 উইকেটে নেওয়ার কৃতিত্ব একমাত্র তাসকিনের থাকতো। কিন্তু এখন পর্যন্ত এক উইকেটে 7 ইনিংসের তালিকা তাসকিন 3 নাম্বারে, তার আগেও আরো দুইজন ছিল। তো তাদের সমপর্যায়ে এখন তাসকিন রহমান, তাসকিন আহমদ, কিন্তু তাদের সমপরিমাণ এখন তাসকিন আহমদ, কিন্তু আর একটা উইকেট নিলে হয়তো তাসকিন তাদেরকে চাপিয়ে বিশ্ব রেকর্ডটা করে ফেলতেন মুস্তাফিজের উইকেটটা নিতে পারলেই। আপনাদের কাছে কি মনে হয় বিপিএল এর কোন দল, বিপিএল এর কোন দল যাবে? আপনাদের কাছে কি মনে হয় বিপিএল এর কোন দল জিতবে ফাইনাল? অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আশা করি আপনারা অবশ্যই বিপিএল দেখেন।
আশা করছি অবশ্যই আপনারা বিপিএল দেখেন, ঠিক আছে? আপনারা অবশ্যই বিপিএল দেখেন। আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আপনারা কে কোন দল সাপোর্ট করেন এবং কোন দল আপনার কাছে মনে হয় কোন দল বিপিএল জিতবে, আপনার কাছে কোন দল বিপিএল জিতবে অবশ্যই বলবেন, ঠিক আছে? আপনাদের কাছে কি মনে হয় কোন দল বিপিএল জিতবে, বিপিএল ফাইনাল কোন দল জিতবে? আমার কাছে মনে হয় যে বরিশাল হয়তো তাদের ব্যাক টু ব্যাক দ্বিতীয়বারের মতো তারা শিরোপা গড়ে তুলতে যাচ্ছে। তার কারণ এই টুর্নামেন্টেও বরিশাল যে তারকার হাট বসিয়েছে এটা অবিশ্বাস্য। বরিশাল, ফরচুন বরিশাল, বরিশালে মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল খান, তাওহিদ হৃদয়, নাজমুল হাসান শান্ত আমাদের লর্ড, এরপর আছেন আমাদের এই কি পাকিস্তান আছেন মোহাম্মদ নাবি, এরপরে আরো অনেকে আছেন। তো সবকিছু কায়াল মার্স, অনেকে আছেন। তো সবকিছু দেখে মনে হয় যে এবারের ট্রফিটা হয়তো বিপিএল গড়ে তুলবে আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয়, যদিও আমি ফরচুন বরিশালের সাপোর্টার না, আমার কাছে মনে হয় এটা ফরচুন বরিশালেই গড়ে তুলতে যাচ্ছে। যদিও এটা ক্রিকেট, কখন কার পা পিছলে এটা বলা সম্ভব না। জি ভাই, সাংবাদিক, জি ভাই। তো যেহেতু এটা ক্রিকেট, এটা বলা সম্ভব না যে কার কখন পা পিছলে আর কার কখন খেলা লাগবে, এটা বলা মুশকিল। কারণ হচ্ছে যে বরিশাল গত প্রথম যে উদ্বোধনী ম্যাচে 198 রান টপকে তারা ইনিংস জিতেছে, আজকের ম্যাচে তারা কি করছে? আজকের ম্যাচে তারা মাত্র এই 100 কত রান, 20-30 এরকম রান লইছে, তাও আবার অল আউট, ঠিক আছে? ওইটা অবিশ্বাস্য, এটা ক্রিকেট, এটা কার কখন কি হয় এটা বলা মুশকিল। তো এরপরও মনে হয় ফরচুন বরিশাল দলটা একদম, তো এই জন্য মনে হয় যে ফরচুন বরিশাল দলটা একটু ভারসাম্যপূর্ণ দল একটা, তাতে তাদের মধ্যে একটা ব্যালেন্স আছে। তারা একদম 7-8 নম্বর পর্যন্ত তারা ব্যাট করার মতো সামর্থ্য রাখে। তো সবকিছু মিলিয়ে এরপর শাহিন আফ্রিদি আছে তাদের দলে, পাকিস্তানি পেস বোলার। তো সবকিছু বর্ষাণ্যপূর্ণ দোলনা, এটা আপনি ভাই হয়তো লিখতে পারতেছেন না, ঠিক আছে, আমি বুঝতে পারছি যে আপনি লিখতে পারেন না, আপনি মনে হয় মানে প্রাইমারি গন্ডি এখনো পেরুন নাই, আপনি লিখতে পারতেছেন না, ভারসাম্যপূর্ণ, ঠিক আছে, বর্ষান্যপূর্ণ। আচ্ছা, আমি বুঝা নিছি, সমস্যা নাই। আপনি যেহেতু এটা লিখতে পারতেছেন না, বানানটা একটু কঠিন, আপনি লিখতে পারতেছেন না, আমি বুঝতে পারছি, সমস্যা নাই। আচ্ছা, পাকিস্তানি, এটা পাকিস্তানি হবে না ভাই, পাকিস্তানি হবে। পাকিস্তানি হবে। আচ্ছা, আপনি লিখতে না পারলেও আমি বুঝতে পারতেছি যে আপনি কি বুঝাইতেছেন, এগুলো আমি বুঝতে পারতেছি, সমস্যা নাই। আপনি বানান যেহেতু পারেন না, সমস্যা নাই, আমরা এগুলা বুঝা নিতেছি। জি ভাই, জি ভাই, কঠিন, হ্যাঁ কঠিন, কঠিন, আপনার জন্য কঠিন হচ্ছে, আমি বুঝতে পারতেছি, সমস্যা নাই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য, কমেন্টস করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা শুরু করি তাহলে, আপনি কমেন্টস করতে থাকেন, সমস্যা নাই, আমি শুরু করি। আর যে আপনি যা লিখবেন তা যদি আমি না বুঝি অবশ্যই আপনাকে বলবো, বা একটু ক্লিয়ার করেন, সমস্যা নাই। আচ্ছা, তো বাগেন। আচ্ছা, লাইভটা শেষ করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু বলছেন তা লাইভটা আর শেষ করতেছি না, টু বি কন্টিনিউ। এরকম বসে থাকবো, সমস্যা কি? ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, যেহেতু তাসকিনের বিশ্ব রেকর্ডটা হলো না, কিন্তু আমরা যদিও রাজশাহী সাপোর্টারও না আমি, এরপরেও তাসকিনের এই বিশ্ব রেকর্ডটার জন্য আমাদের মন খারাপ করতেছে। যেহেতু তাসকিনের যদি বিশ্ব রেকর্ড হইলো তাহলে বাংলাদেশেরই একটা অর্জন হইতো, কিন্তু তাসকিন যেহেতু বিশ্ব রেকর্ডটা করতে পারে নাই তাই জন্য মন খারাপ। আর তাসকিন একজন অসাধারণ বোলার, এটা আমরা ভাই কি রাগ করছেন? না, এগুলা এগুলো ভাই, এগুলা মানে এখন ছোটখাটো বিষয় নিয়ে রাগ করে না, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, তো তাসকিন কিন্তু অসাধারণ বোলার। আরেকজন বাংলাদেশের উদীয়মান একজন বোলার আছে বর্তমানে, নাহিদ রানা, যিনি রংপুর হয়ে খেলতেছেন আজকে। অসাধারণ একজন বোলার, তার গতিও অসাধারণ, বাউন্সারও অসাধারণ, সব কিছু মিলিয়ে টোটাল মিলিয়ে অসাধারণ বোলিং করেন তিনি। নাহিদ রানা বাংলাদেশের একজন ভবিষ্যৎ উদীয়মান বোলার। আমি বুঝতে পারছি ভাই, আপনার সমস্যা নাই, আমি বুঝতে পারছি। জি ভাই, অসাধারণ বোলার, কিন্তু বানানটা আপনার ভুল হয়েছে। বরুষুকার বউ হবে না, বউকার বউ, বোলার। ঠিক আছে, আপনার বানানটা ভুল হয়েছে। বানান, আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে না, ভুল না, ভুলটা ভুল হয়েছে আপনার, ভুলটাও ভুল হয়েছে। এটা ভুল হবে না, ভুল হবে। ঠিক আছে, ব না ভ। আপনি আমার বানান শিখাইতে আইছেন, কিন্তু আমার এখানে যে বই আছে, তাকে কিছু বই আছে, ওইগুলা যদি আপনাকে দেখাই। ভাই কি বরিশাল্লা? না ভাই, আমি রোহিঙ্গা, আমি রোহিঙ্গা। ঠিক আছে, আপনার ধন্যবাদ ভাই, এতক্ষণ যাবত আপনি একলাই মানে কমেন্টস করে যাইতেছেন, আমার লাইভটা ভরপুর করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। করেন, আর সমস্যা নাই, করেন। মানে একটু তাড়াতাড়ি করতে পারেন, টাইপ তাড়াতাড়ি করতে পারেন না। জ্ঞান না, জ্ঞান না, জ্ঞান। ঠিক আছে, জ্ঞান না, জ্ঞান লিখতে পারেন না আপনি? বোরকা জৈনীয় আকার এভাবে লেখেন, জ্ঞান না, জ্ঞান লেখেন। আচ্ছা, এরপর আমি বুঝা নিছি, সমস্যা নাই।
জয় নয় আকার, জয় নয় আকার না, বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জ নিয়, বর্গীয় জ ইয় আকার। আচ্ছা, আপনাকে আমি মনে করেন যে আপনাকে ফ্রিতে আমি পড়াইবো, যদি আপনার ঠিকানাটা দেন আপনাকে ফ্রিতে আমি পড়াইতে পারবো, সমস্যা নাই। আপনার অন্ততপক্ষে বানানগুলা ঠিক করা উচিত, যেহেতু বানান লিখতে পারেন না আপনি, বানানগুলো এগুলা ঠিক করা উচিত। বর্গীয় না, বর্গীয়, বর্গীয়, বর্গীয় জ। আসলে আপনি বুঝবেন না এগুলা, এগুলা যারা বাংলা, এগুলা যারা উচ্চ লেভেলে লেখাপড়া করে ওইগুলা, এগুলা আপনারা তো বলেন বর্গাজ্য, আসলে নট বর্গাজ্য, এটা বর্গীয় জ, ঠিক আছে? ওইগুলো আপনি বুঝবেন না। আচ্ছা আচ্ছা যাক, সমস্যা নাই, আপনি যেভাবে বলতেছেন বলেন, বলতে থাকেন, সমস্যা নাই। আচ্ছা, আমার তো আর শুরু করার কিছু নাই, এখন শেষ পর্যায়ে চলে আসছি আমরা, ঠিক আছে? মানে আজকে লাইভটা একটু লং হয়েছে, একটু লম্বা হয়েছে একটু, আপনি না থাকলে এত লম্বা হইতো না, তার আগেই হয়তো লাইভটা শেষ হয়ে যেত। আপনাকে ধন্যবাদ লাইভটাকে এতক্ষণ যাবৎ টেনে নিয়ে আসার জন্য। আপনাকে মন থেকে ধন্যবাদ ভাই। আসলে মানে লাইভে দর্শক ছাড়া জমে না, কিন্তু আপনি ছিলেন বিধায় আজকে লাইভটা 24 মিনিট হয়ে গেছে। অন্যদিন লাইভ করলে 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট ওইরকম লাইভ হইতো, কিন্তু আজকে আপনি ছিলেন বিধায় 24 মিনিট লাইভ হয়েছে। আপনাকে thanks. লাইভটা এখন শেষ করবো, যেহেতু আজকের আলোচনা শেষ, তাসকিন রহমানকে নিয়ে আলোচনা করার কথা ছিল, তো আলোচনাটাও শেষ। তাসকিন রহমানের বিশ্ব রেকর্ডটা হলো না, এই জন্য মন খারাপ। যদিও আমি এই রংপুর, এই কি এটা রাজশাহীর সাপোর্টার না, এরপরও আমি তাসকিনের জন্য চাইছিলাম তাসকিন যেন বিশ্ব রেকর্ডটা করে ফেলে, কিন্তু হলো না। ঠিক আছে, bad luck for Taskin. আজকের জন্য লাইভটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।